শোনেন, এই যে গলার শেপ, এইটা সুন্দর করতে গেলে আর গলা মোটা করতে গেলে এবং এই সাইডের চর্বি কমাতে গেলে গলার ব্যায়াম করতে হবে। আর গলার ব্যায়াম করলে আপনার গলা মোটা হবে আর এখানের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো এই ব্যায়ামটি কিন্তু একদম সহজ, আর যে কোনো কেউ ব্যায়ামটি করতে পারবেন যে কোনো বয়সে, এবং খালি পেটে করার চেষ্টা করবেন, একদম খালি পেটে ঘুম থেকে উঠে অথবা বিকালে ঘুমানোর আগে যে কোনো এক টাইমে এই ব্যায়ামটি করবেন। আর একদম সহজ আমি দেখিয়ে দিচ্ছি, যেভাবে দেখাবো সেইভাবে করবেন। তো শুরুতে এই গলাটাকে এই যে কোনো একটা কিছুর পরে শুয়ে দেখেন, এই যে পুরো গলাটা বাইরেই থাকবে, ঠিক আছে। আর এটা করতে পারবেন একদম 20 বছর থেকে 100 বছর বয়স পর্যন্ত যারা আছেন সবাই করতে পারবেন। এবং এই ব্যায়ামে মস্তিষ্কের ভিতরে রক্ত চলাচল করে। তো দেখেন এই যে গলার সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো মাথার যে ওজন আছে, শুধু মাথার ওজনটাকে গলার শক্তিতে উঠাবেন, এই হাতটা শুধু এখানে রাখবেন, ঠিক আছে, এই ঠিক আছে। তো আমি এক সেট করে দেখাচ্ছি, এই দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10, এই এক সেট। এভাবে 10 থেকে 15 সেকেন্ড রেস্ট করবেন। আবারও সেম পজিশনে গিয়ে আবার 10টা, এইভাবে চারবার করবেন, চারবার রেস্ট নেবেন, চারবার করবেন। আর দিনে যে কোনো এক টাইমে করবেন, সকালে অথবা রাতে। তো এইভাবে করেন, দেখবেন যে এইরকম সুন্দর গলা, এখানে কোনো চর্বি থাকবে না, দেখতে অনেক সুন্দর লাগবে। তো চেষ্টা করুন, অবশ্যই করতে পারবেন।